Hello guys, আসসালামু আলাইকুম, আমি Sourav. Welcome to my new another vlog video. এই ভিডিওতে দেখবো আমরা দুবাই মেরিনার এই ভিউটা। তো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক, let's go. So guys, already আমরা মেরিনার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি। আজকের ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবো 40 তালার উপর থেকে দুবাই মেরিনার কিছু ভিউ, তো আমাদের সাথেই থাকুন। সো গাইস, দেখতে দেখতে চলে আসলাম যে বিল্ডিং থেকে ভিউ দেখবো ওই বিল্ডিং এর লিফট লবিতে। দেন এখন আমরা যাবো 40তম ফ্লোরে, তো আপনারা আমার সাথেই থাকুন। ফাইনালি আমরা চলে আসলাম 40তম ফ্লোরে। এবার দেখবো আমরা দুবাই মেরিনার ভিউ। এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে ফলো করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
Oh, I'm gonna use every heartbeat. Oh, today, not tomorrow.